কোনো ত্রিভুজের দুটি বাহুর মধ্যবিন্দুদ্বয়ের সংযোজক সরলরেখাংশ তৃতীয় বাহুর সমান্তরাল ও অর্ধেক। একটা ত্রিভুজের যে কোনো দুটি বাহুর মধ্যবিন্দুদ্বয়ের যে সংযোজক সরলরেখাংশ সেটা কী হবে? তৃতীয় বাহুর সঙ্গে সমান্তরাল হবে এবং তার দৈর্ঘ্য হবে, মানে এই সরলরেখাংশের দৈর্ঘ্য হবে ওই তৃতীয় বাহুর অর্ধেক। তা প্রথম ছবিটা আঁকি দেখো। মনে করি এই এ বি সি ত্রিভুজের এ বি বাহুর মধ্যবিন্দু পি এবং এসি বাহুর মধ্যবিন্দু কিউ। তাহলে এই যে মধ্যবিন্দুদ্বয়ের যে সংযোজক সরলরেখাংশ মানে পি কিউ, আমার দেখাতে হবে যে পি কিউ সমান্তরাল বিসি, মানে এই দুটো হচ্ছে প্রথম দুটি বাহু, তাহলে এটা তৃতীয় বাহু, তাহলে পি কিউ সমান্তরাল বিসি এবং length of P Q equals to half of B C. এবার আমরা একটা অঙ্কন, আচ্ছা লিখে ফেলি এটা কি দেওয়া আছে। শিকার মনে করি ত্রিভুজ এ বি সি এর এ বি ও এ সি এর মধ্য বিন্দুদ্বয় যথাক্রমে পি ও কিউ। প্রামাণ্য, এখানে যদি পি কিউ যোগ করা হলো, পি কিউ যোগ করা হলো, কি প্রমাণ করতে হবে না, এক নাম্বার পি কিউ সমান্তরাল বিসি, দু number length of P Q equals to half of B C. তোমরা মাথায় দাগ দিতে পারো। তাহলে এই হচ্ছে আমাদের দুখানা প্রমাণ আমাদের করতে হবে। এবার অঙ্কন করছি, কি অঙ্কন করছি দেখো, পি কিউকে বা কিউ পিকে আর পর্যন্ত বর্ধিত করা হলো, যেখানে P Q equal to P R এবং বি আর যোগ করা হলো। কি করলাম অঙ্কন, কিউ পি কে আর পর্যন্ত বর্ধিত করা হলো যাতে P Q equals to P R হয়, আর বি যোগ করা হলো। ঠিক আছে, এবার হচ্ছে আমাদের প্রমাণ। এখানে লক্ষ্য করে দেখো, এই যে এ পি কিউ এবং বি পি আর, এখানে দেখো আমাদের দেওয়া আছে যে পি হচ্ছে এ বির মধ্যবিন্দু, তাহলে এ পি সমান বিপি। আমরা অঙ্কন করেছি P Q equal to P R, তাহলে এই দুটো বাহু সমান, এইটার সমান এই বাহু, আর এই কোণ সমান এই কোণ, কারণের বিপ্রতীপ কোণ, তাহলে সাইড অ্যাঙ্গেল সাইড, তাহলে এই দুটো ত্রিভুজ কী হবে? পরস্পর সর্বসম। তাহলে যদি এই দুটি ত্রিভুজ সর্বসম হয়ে যায় তাহলে কি হবে? এই কোণ এবং এই কোণ কী হবে? সমান হয়ে যাবে। আর যেহেতু এই এ কিউ এ কিউ সমান আর বি হবে, যেহেতু এ কিউ সমান কিউসি, তাহলে Q C equals to R B হয়ে যাবে। এবং আমরা পরে দেখাবো যে কিউসি সমান্তরাল আর বি, তাহলে এই আর বি সি কিউ এটা হয়ে যাবে একটা সামান্তরিক। এই হচ্ছে আমাদের এই প্রমাণটা করার রূপরেখা। এভাবে আস্তে ধীরে করি। তা প্রথমে ত্রিভুজ এ পি কিউ ও ত্রিভুজ বি পি আর থেকে পাই, কি পাবো? এপি সমান বিপি, এটা কেন? যে যেহেতু পি হলো এ বি এর মধ্যবিন্দু আর অ্যাঙ্গেল এ পি কিউ সমান বি পি আর, এটা হচ্ছে বিপ্রতীপ কোণ। আমরা জানি বিপ্রতীপ কোণ সবসময় সমান হয়। আর থার্ড হচ্ছে পি কিউ সমান পি আর, পি কিউ সমান পি আর, এটা কি অঙ্কন অনুসারে, অঙ্কন অনুসারে। তাহলে সর্বসমতার সর্বসমতার সাইড অ্যাঙ্গেল সাইড শর্তানুসারে কী হবে? ত্রিভুজ এ পি কিউ সর্বসম ত্রিভুজ বিপিআর। তাহলে যে মুহূর্তে এই দুটি ত্রিভুজ সর্বসম হয়ে গেল, আমরা কি বলতে পারবো? অতএব এ কিউ সমান বিআর এবং অ্যাঙ্গেল এটা হয়ে যাচ্ছে কি অনুরূপ বাহু, আর অ্যাঙ্গেল পি এ কিউ সমান অ্যাঙ্গেল পি বি আর। লিখব যথাক্রমে, যদি আলাদা আলাদা লেখো তাহলে লিখবে অনুরূপ বাহু অনুরূপ কোণ, আর যদি একসঙ্গে লেখো যথাক্রমে অনুরূপ বাহু ও কোণ। ঠিক আছে, তুমি কীভাবে লিখছো তার উপরে এই লেখাটা ডিপেন্ড করছে। এবার দেখো তাহলে কি প্রমাণ করলাম যে A Q equals to A Q equals to B R, তাই তো? A Q equals to B R প্রমাণ করলাম। আর আগে আমাদের কি দেওয়া আছে যে এসি বাহুর মধ্যবিন্দু কিউ, অতএব এ কিউ সমান কিউসি। তাহলে লিখব যেহেতু এসি বাহুর বাহুর মধ্যবিন্দু কিউ, অতএব এ কিউ সমান কিউসি। আর এখানে প্রমাণ করলাম এ কিউ সমান বিআর, অতএব কি প্রমাণ হয়ে গেল যে বিআর সমান কিউসি। আবার দেখো এখানে প্রমাণ করলাম যে পি এ কিউ সমান P B R, P A Q এই কোণ সমান এই কোণ, তাহলে এই এই কোণ দুটো কী কোণ? এটা হচ্ছে পরস্পর একান্তর কোণ। এই এসি এবং বিআর এর ছেদক হচ্ছে এ বি, তাহলে এই কোণ দুটি হচ্ছে একান্তর কোণ। একান্তর কোণ যদি সমান হয়ে যায় তাহলে সরলরেখা দুটি কী যাবে? সমান্তরাল হয়ে যাবে। লিখে ফেলি, যেহেতু অ্যাঙ্গেল পি এ কিউ সমান অ্যাঙ্গেল পি বি আর, অতএব পি এ কিউ মানে হচ্ছে B A Q, angle B A Q সমান বলতে পারবো যে এ বি আর ইহারা একান্তর একান্তর কোণ, অতএব এসি সমান্তরাল বিআর, অতএব কিউসি এসি, এসি মানেই তো কিউসি, তা কিউসি সমান্তরাল বিআর, তাহলে কিউসি সমান্তরাল বিআর। তাহলে কি পেলাম? B R equals to Q C R BR সমান্তরাল কিউসি। আমরা জানি একটা চতুর্ভুজে যদি একজোড়া বিপরীত বাহু পরস্পর সমান ও সমান্তরাল হয়ে যায় তাহলে চতুর্ভুজটা কী হবে? সামান্তরিক হয়ে যাবে। অতএব বিসি কিউ আর চতুর্ভুজের কী হয়ে যাবে? বিআর সমান কিউসি এবং বিআর সমান্তরাল কিউসি, অতএব বিসি কিউ আর একটি সামান্তরিক। আমরা সামান্তরিক উপপাদ্য করার সময় এগুলো কিন্তু উপপাদ্য প্রমাণগুলো করেছি। তো যে মুহূর্তে এই বিসি কিউ আর একটা সামান্তরিক হয়ে গেল, আমরা জানি সামান্তরিকে বিপরীত বাহুগুলি পরস্পর সমান ও সমান্তরাল। তাহলে কি লিখব? অতএব বিসি সমান কিউআর এবং বিসি সমান্তরাল আর কিউ বলি, কিউআর আর কিউ। তাহলে বিসি সমান্তরাল আর কিউ, তাহলে এখানে বলতে পারবো যে বিসি সমান্তরাল পি কিউ। কেন দেখো আর কিউ আর পি কিউ তো একই রেখা, তাই না? একই রেখাংশের মধ্যে পড়ছে, অতএব বিসি সমান্তরাল হয়ে গেল আর কিউ। এর সঙ্গে আরও একটা প্রমাণ হয়ে গেল, দেখো বিসি সমান আর কিউ, আর কিউ মানে কি? R P plus P Q. R P এবং পি কিউ তো সমান রেখাংশ, এই যে আমরা আগে দেখেছি যে P Q equals to P R. তাহলে লিখে ফেলি যে অতএব বিসি, আচ্ছা এখানে একটা প্রমাণ হয়ে গেল, এটা হচ্ছে এক নম্বর প্রমাণ, এক নম্বর প্রমাণিত। এটা কী হলো? তাহলে বিসি সমান কিউ আর, তাহলে B C equals to R P plus P Q, তাই তো? এই যে পি আর বা কিউ আর, কিউ আর মানে হচ্ছে R P plus P R, R P equals to P R, আর পি মানে হচ্ছে P Q plus P Q সমান টু পি কিউ, অতএব P Q equals to half of B C. এটা হচ্ছে আমাদের দু নম্বর প্রমাণিত। ঠিক আছে, তো এই হচ্ছে আমার দ্বিতীয় প্রমাণ, আর এই হচ্ছে প্রথম প্রমাণ। তাহলে এই প্রমাণটা করার জন্য আমাদের কিন্তু লাস্টে যেটা লাগলো সেটা হচ্ছে সামান্তরিক যে প্রপার্টিগুলো সেগুলো কাজে লাগলো। আর প্রথমে এই দুটো ত্রিভুজকে সর্বসম দেখানোর জন্য ক্লাস এইট আমরা করেছিলাম যে বাহু কোণ বাহু দুটি ত্রিভুজ সর্বসম হওয়ার যে শর্ত, মোট চারটি শর্ত ছিল, বাহু কোণ বাহু, বাহু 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 আর অ্যাঙ্গেল অ্যাঙ্গেল বাহু, আর একটা ছিল সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে R H S, right angle hypotenuse side, সমকোণ অতিভুজ বাহু। এই চারটে শর্তের প্রমাণ কিন্তু আমরা করে দেখেছি। যারা দেখতে ইচ্ছুক এই প্রমাণগুলো কী করে হয় তোমরা দেখে নিতে পারো। আমাদের এখানে যে প্লে প্লে লিস্ট রয়েছে তাতে উপপাদ্য বলে একটা প্লেলিস্ট করা আছে, সেখানে ক্লাস এইট থেকে এক নাম্বার থেকে সমস্ত উপপাদ্য আমরা পরপর করে রেখেছি। তোমাদের ক্লাস এইট থেকে উপপাদ্য শুরু হচ্ছে।